তো সকাল সকাল আরেকজনের ক্ষেতের থেকে ফুল চুরি করতেছি। আমরা বাড়ির পাশে যে জমিটা আছে ওইখানে এই ফুলগুলো আছে, তো এটা আরেকজনের জমি।
মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 7:45। তো আমি আসি বাইক ফুল নিতে। আজকে দোল পূর্ণিমা, ঠাকুরের এই ফুল সমেত আর সহ ঠাকুর পূজা দিতে হয়, এই ফুলগুলোই নিতে এলাম। আর একটু পরে এলে আর পাওয়া যাবে না। তো সকাল সকাল তুলে নিলাম। আয়ুষ বোধ ঘুমের থেকে উঠছে, আমরা চাটা সব খাইয়া নিলাম। তো তোমরা সঙ্গে থাকো, আশা করি আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। তো আমি আজকে সকালে চা আর মুড়ি চানাচুর খাইছি। আর দেখো উঠানের অবস্থা। এখন যাই, সবাই ঘুমের থেকে উঠছে, বিছানাটা তুলি।
গাছে দেখো কি সুন্দর একটা পেঁপে পাইকা রয়েছে, এই দেখো এখন পারমু এটা, নাহলে ফাঁকি খাইয়া নিব।
গাছের পেঁপে, আজকে যখন দোল পূর্ণিমা গাছের পেঁপে দিয়ে ঠাকুর পূজা দেবো। ঘরের কাজ শুরু করার আগে ডালটা বসাই দিই, ডালটা সিদ্ধ হয়ে গেল কাজগুলো করতে করতে।
তো রান্না করার লেগে হাজব্যান্ডকে করলাম একটা ফিফে ফাড়া দিতে, রান্না করার তেমন কিছু নাই। তো এখন আমি পড়লাম ঘর গুছাইতে। ঠাকুর পূজার দিনে ঘরটা একটু ফিটফাট না থাকলে ভালো লাগে না, এই কারণে একটা ধোয়া বেডশিট বিছাই দিছি। আগের বেডশিটটা নোংরা হয়েছে না, তবে যেন একটু কেমন কেমন লাগতেছে, ওই কারণে উপরে এই বেডশিটটা বিছাই দিলাম। আর এই দেখো কম্বল ভাঁজ করার এই একটা সিস্টেম, এটা কিন্তু এভাবে ভাঁজ করলে না কম্বলটা কোনো মতেই তোমার খুলতো না, যেভাবে রাখতে পারো। এই দেখো আমি কিভাবে রাখছি। তো এখন বিছানা টিছানা ঘুরে গোছাইয়া ঘরটা ঝাড় দিয়ে নিতেছি। এরপর ঘরটা মুছমু। অন্য সময় সকালবেলা আমি যখন পূজা দিই তখন কিন্তু ঘরটা আমি ভালো মতো মুছি না, সকালে শুধু সামনে দিয়ে মানে মুছা, বারান্দাটা মুছা নিই, তারপর ঠাকুর পূজাটা দিয়ে নিই, আর এরপরে দুপুরবেলা ঘরটা মুছে আর কি। কিন্তু আজকে সবগুলা ঘরেই মুছতে হবো, যেহেতু আজকে দোল পূর্ণি, আর অনেকটাই টাইম লাগবো। পূজার পরীক্ষা আছে 12টার দিকে। আর এদিকে আমি একটু রান্না বান্নাও করে নিতেছি যাতে সময় মতো তার খাবারটা দিতে পারি।
হাজব্যান্ড দেখো এখানে ঘুমায় রয়েছে। আমি ভাবছিলাম একটু কোমর ঠাকুরের লেগে একটু কিছু আইনা দিতে, কিন্তু হাজব্যান্ড ভালোই অসুস্থ হয়ে আছে, কোমর ব্যথা করতেছে আর কি। তো আমি আর কিছু করলাম না, দেখি কি কি করতে পারি ঠাকুরের লেগে। তো পেঁপে তো একটা পারছি, দেখছো পাকনা পেঁপে, তো ভাবছি এটা দিয়ে ঠাকুর পূজাটা দিয়ে দেবো, ঠাকুর ভাগ্যে যা আছে তাই। তো এখন উঠানটা ঝাড় দিয়ে নিতেছে, দেখো ঘন্টা এই উঠানটা এরকম হয়ে যাবে, আর এই এরকম উঠানে পাড়া দিতে ভালো লাগে না। এদিকে সাপ্লাই জল এসে জলটা লো আরও আমার সময় নেই এখন, এত তাড়াহুড়ো। বাজে এখন 9:30। আয়ুষের আবার টিচার আয় পড়বো, পূজা আবার স্কুলে যেত, আজকে পূজা দিতে তো অনেকটাই দেরি লাগবো। তো স্নান টান করে আয়া পড়ছি, তুলসী মেদিটা আবির দিয়ে একটু আলপনা করে নিতেছি। আজকে দৌল পূর্নিমা, ঠাকুরের আমরা রং দিই, আজকে আমরা রং খেলি না। তো তোমাদের সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো, আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? কালকে আমাদের রং খেলা, ঠিক আছে? আজকে দোল পূর্ণিমা।
তো এখন বাজে 11টা। ঠাকুর পূজা টুজা দিয়ে আমি ডালটা যে সিদ্ধ করে রাখে গেছিলাম, তো এটাই সোমবার দিয়ে নিতেছি। আমি একটু টেনশনে আছিলাম যে সময় মতো আমি রান্নাটা করতে পারবো না, ঠাকুর পূজাটা দিতে পারবো না। তো সব কিছুই করে নিতে পারছি, তার কারণ আমি একটা টার্গেটে কাজ করি যে এই টাইমের মধ্যে আমার এই কাজটা করতে হইব। তো সময় মতো আমার কাজগুলো শেষ হয়ে যাবে। কিন্তু আজকে প্রচণ্ডই তাড়াহুড়ো, একে তো তাড়াহুড়ো, আবার তার মধ্যে মানে ক্যামেরা শ্যুট করা প্রচণ্ডই টাফের ব্যাপার। তো ওইদিকে আমি ধনিয়া পাতা দিয়ে ডাল করতেছি, আর এখানে করতেছি আলু ভাজি পাঁচফোড়ন দিয়ে। আজকে সবই নিরামিষ খাবার, একটু ঘি দিয়ে দিছি আলু ভাজির মধ্যে, খাইতে ভালো লাগে। পূজা গেছে গা স্নান করতে, তো 12টার থেকে এক্সাম আছে। আর ভাত আমি রান্না করে নিছি, ঘর মোছার সময় তোমরা কইছিলাম আমি রান্না করতেছি, তো ভাতটা আমি রান্না করে নিছি। তো পূজা স্নান করে রেডি টেডি হয়ে এসে হাজবেন্ড আর পূজারে আমি খাবারটা দিয়ে দিছি। আর আমি গেছি আবার পাঁপড় ভাজতে, আয়ুষে করতেছে পাঁপড় ভাজতে, তো এই পাঁপড় ভাজি করছি আবার। তো আর জলফল আচার একটু নিয়ে নিলাম, হাজবেন্ডকে দিছি না, হাজবেন্ড ওষুধ খাইতেছে। তো খাওয়া দাওয়াটা করে পূজারে গাড়িতে তুলে দিয়াম।
আইতে যাবো, ঝাড়ু দিয়ে লাভ নাই। হ্যাঁ, ওরে লাভ নাই, লাভ নাই।
খাওয়াটা একটু দিছি। আর রং কালা নাই হালকে।
ও। তো 12টার থেকে পরীক্ষা, আজকে ম্যাথ পরীক্ষা। ও আন্টিটা রাখো, আমি পরীক্ষা দিতে যেতেছি। ক বুঝলে, আমি পরীক্ষা দিতে যেতেছি। তো আমি যাবো একটু দোকানে সোয়াবিন আনতে, হাজবেন্ড তো অসুস্থ হয়ে আছে। ওই তো আইসে, ওই দুই বান্ধবী যাইব স্কুলে, তার বাবা নিয়ে দিয়ে আইব অটো দিয়া।
তো এই দেখো অটোটা, এই অটোটা দিয়া যাইবো। তো এখানে আরো কয়েকজন স্টুডেন্ট আছে, তারে তুলতাছে, ভালো হয়েছে।
তো দোকান থেকে গিয়ে আইলাম, এখন যাবো গিয়া 5-10 মিনিট রেস্ট করবো, তারপরে বাসন টাসন ধুবো, নাহলে পেটের ভাত সব বাইরে যাবো। এত দৌড়াদৌড়ি।
হ্যাঁ, দেখো, আমার তুললে কিন্তু নষ্ট হয়ে যাবো গা। কইবো গা, আরে, এই শালা, এই ইয়ে, লেবারটা হয়েছে কো।
দেখো কত সুন্দর লাগতেছে তোমার। দেখো একজন দাঁড়ায় দিচ্ছে, ওই দেখা যাচ্ছে। এই মোষ রাইখা দেখো কি অবস্থা।
আচ্ছা, রোদের মধ্যে ঘোরাঘুরি করছে।
রাখে না তো, ভালো লাগে না, আমার কাছে ভালো লাগতেছে না তো। এই দেখো, আমি আইতে আবার কতটি বাইট ফুল নিয়ে এসে।
কিতার লাগে বাইট ফুল আনছো?
দেখো, আসলে মা দিছে, ওইখানে দো।
হ্যাঁ, কেমন
ওই তো মা চিমটি দিয়ে দিছি, ওই দেখো। ও হ, চিমটি দিয়ে ওই তো ফুলের মধ্যে, ফুলের মধ্যে, হ, হ।
আসতে এইভাবে না, ঠাকুরের দো যেমন ফুল দেয় এমনি দো, সব ঠাকুরের দো।
বাকি রং দিয়ে হোলির সময় কামাবো, ঠিক আছে?
বাকি রং দিয়ে হোলির সময় কামাবো। একটা গেঞ্জি গায়ে দেও তো।
তো দোকান থেকে আয়া আমি রান্না বসাই দিছি, কাইট্টা কুইট্টা পেঁপে আলু সোয়াবিন তরকারি অনেক দিন এসে খাই না, তো ভাবলাম ঘরে যেহেতু কোনো সবজি নাই সোয়াবিনটাই রান্না করি। আয়ুষও খুব ভালো হয়, পূজাও খায়, আমারও খুব ভালো লাগে, কিন্তু হাজব্যান্ডটা তো একটা ভালোবাসে না, না বাসলেও মাঝে মধ্যে রান্না করলে খাইয়ে নিই। তো রান্না করতে করতে এদিকে দেখো সাপ্লাই জল আইছে, সকালে তো জলটা নিতে পারছি না, তো এখন জলটা নিয়ে ফিল্টারে দিয়ে দিই। আর যেদিনে মানে জল আয়ে 3 বালতির বেশি জল আর পাই না, তো রোজ দিন আয় না, যেদিন আয় আবার 2-3 বার জল আয়, সকালে দুপুর বিকালে। তো ওইদিকে ফিল্টারে জলটা দিয়ে আইলাম, সবজির মধ্যে ঝোলটা দিয়ে দিতে, তো সবজির ঝোলটা দিয়া নিয়ে ঢাকনা দিয়া দিই, আর ঝোল দিতাম না, একটু মাখা মাখা রান্না করবো, খুব মনোযোগ সহকারে রান্না করবো, অনেকদিন পরে সোয়াবিন তরকারি। তো এদিকে কাপড় ধুইয়া দিছিলাম, হ্যাঁ, সরাইছি না, তো স্নান করছি যে স্নানের কাপড়, আয়ুষের পূজার হাজব্যান্ডের ড্রেস এগুলো ধুইয়া দিছিলাম। তো রান্না করতে করতে অনেকগুলোই কাজ করে নিতেছি, কারণ মানে একের পর এক দৌড়তাছি আর কি, মানে একটা কাজ করতে গেলে পাঁচটা কাজ করতে হয়, এরকম অবস্থা আর কি, এক এক সময় এরকম হয়। তো কাপড়গুলো সরাই দিয়ে আইলাম, এখন আবার রান্না গরম মশলা দিয়ে দিলাম। রান্নাটা প্রায় শেষের পথে, কালারটা দেখ কেমন হইতেছে, তো মানে দারুণ হইব, এখন খাওয়ার সময় কইতে পারবো কেমন হইব। লাস্টে দিয়ে দিলাম একটু ঘি। তো আজকে আমাদের নিরামিষ ভোজন, ঠিক আছে। এই দেখো সোয়াবিনের ফাইনাল লুক। আর আয়ুষে মানে তরকারি দিকটা মা তাড়াতাড়ি ভাত দিল, তো এই ভাতটা বাইরে নিলাম। আর করছি বন্ধুরা দুপুরবেলা উস্তাবাজি করছি, তোমরা দেখানো হয়েছে না, এই দেখো উস্তাবাজি করছি। আয়ুষ উস্তাবাজি খাইতো না, তো সকালে আলু ভাজি একটু রেখে দিয়েছিলাম। এখানে আছে গতকালকে একটু টমেটোর টক, মিষ্টি টকটা আর মসুর ডাল নিয়ে নিলাম আয়ুষ আর আয়ুষের বাবার লেগে।
বাজে এখন 2টা, ভাতটা বাইরে নিলাম। আয়ুষের সোয়াবিন তরকারি দেওয়া কোন সময় থেকে কইতাছে যে মা ভাত দিয়ে দাও, তো এখানে আয়ুষের লেগে আলু ভাজি, ডাল আর সোয়াবিন তরকারি আছে, সাথে টক, তোমরা তো দেখাই দিলাম। তো হাজব্যান্ড আইতাছে, পূজা এখন আইছে না পরীক্ষার থেকে, আইব 3টার সময়, ঠিক আছে। তো তোমাদের সাথে আমি আবার বিকালবেলা দেখা করবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6টা 5, এই দেখো। তো আজকে চা খাইয়ে নিছি বিকালবেলায় 5টার সময়। অতিথি আইছিল, মামা শ্বশুর আইছে, মামা শ্বশুরের মা আইছে, আর মামা শ্বশুরের বউ আইছে। তো তখন চা করছি, চাটা খাইয়া নিছি। তো তারা গেছে গা বাড়িতে। তারপর সন্ধ্যাবাতি টাতি আমি মোবাইলে কাজ করছিলাম, পূজা সন্ধ্যাবাতি দিছে। সন্ধ্যার সময় তো আমি ভিডিও আপলোড করি, তো ওই কাজটাই আমি করছিলাম বইয়া। তো হাজবেন্ড গেছে মার্কেটে, হাজবেন্ড খুবই অসুস্থ, কোমর নিয়ে দাঁড়াইতেই পারে না। আমি কইছিলাম আমি যাই, বিকাল থেকে আমি কইতেছি আমি মার্কেটে যাই, আমি মার্কেটে গিয়ে মার্কেটটা করে নিয়ে আই।
না, আমারে যাইতে দিছে না, গেছে নিজেই। আমি খুব টেনশনে আছি। এখনো বাইরেনোর সময় কইতাছি, দেখো পারবানি না আমি যাই, না আমারে দিছে না, একদম কথাই শুনে না, কথা বলে কোনো কথাই শুনে না। তো এখন আমি বইছি আয়ুষরে নিয়ে, এই দেখো আয়ুষ গেছে বাথরুমে, তো আমি আয়ুষরে নিয়ে বইছি পড়াইতে। আজকে তো 7 তারিখ, 13 তারিখ পরীক্ষা, তো অনেক দিনে গ্যাপ আছে, এখন মানে টিচারে অনেক পড়া দিয়া গেছে, এগুলা করায়নি। আর টিফিন করছে না, হাজব্যান্ড মার্কেট থেকে আয়োক দেখি, এরপরে টিফিন করবো। তারাও টিফিন দিছে না, তারা শুধু এখন বিস্কিট খাইছে। পূজার আবার পরশু দিন পরীক্ষা আছে, তো পূজা পড়তেছে, পূজার আবার টিচার আছে, তো তখন আবার স্যার করতে হইব। হ্যাঁ, তো আমি আয়ুষে পড়াই নি, পরে আবার তোমাদের সাথে গল্প করবো, ঠিক আছে?
তো সবজি বাজার করে নিয়ে এসে এখানে টিফিন আনছে মনে হয়, আর এখানে আঙ্গুর আনছে, কালকে তো হোলি। আর এখানে আনছে গাজর, আর দেখি কি পান, আর আছে ফুলকপি, আর আছে এখানে বাঁধাকপি, এতটুকুই।
তো আনছি এখানে দেখো টিফিন আনছে, মিষ্টি মিষ্টি। তো আয়ুষেরটা খাই নিয়েছে, আয়ুষ আনছে আঙ্গুর। তো এখন শুধু ভাত রান্না করলাম, আর কিছু রান্না করছি না, খালি ভাতই করছি। তো ভাতটা মার ঝরাইয়া সন্ধ্যার সময় যে চা টিফিনগুলো করলাম, সেই বাসনগুলো ধুয়ে নিয়ে পড়লাম। ভাত আমার ফুটে গেছে। নিয়ে এলাম, থাক, এখন সরাইলে ভাত বাড়তে অসুবিধা হইব, পরে উপর করে দিব। তো ভাত বাইরে নিছি, করছি এখন ডিম অমলেট আর গাজর আছে সাথে দুই চারটা, আর এখানে মসুর ডাল আর এসে সয়াবিন তরকারি, ঠিক আছে? খাবারটা খাইয়া নেই।
ওই তো এলাকা মিললে ভালো লাগে, পাড়া বাসা দিয়েছে।
বাজে এখন 10:30, খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া কি খাওয়া দাওয়া করছি তোমরা সাথে শেয়ার করছি, ওই তখন এই ভিডিওটা শেষ করে দিতে পারতাম। তো ঠিক আছে, এখনই শেষ করি, তখন তো শেষ করছি না, এখন শেষ করি।
সারা বিকাল মোবাইল টিপিয়া নেটটা খাইছস না।
তো আজকের ব্লগটা যদি তোমরা ভালো লাগে, ব্লগটা যদি ভালো লাগে, ঠিক আছে, একটা লাইক করো, কমেন্ট করবা, আর ভালো লাগলে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করো তাহলে সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে?
ওষুধটা খাইছি না রে।
তো আজকের মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হইতাছে আবার কালকে, আমি আইতাছি আবার ঘুইরা নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের মতো টাটা।